জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
আমাদের এই ছাত্রদল একটি সুশৃঙ্খল দল।
আজকে পাঁচই আগস্ট পরবর্তীতে যে বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশের দাবিদার হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
আমাদের এই ছাত্রদল একটি সুশৃঙ্খল দল। এই দলের অতীত ঐতিহ্য নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং বিগত প্রতিটি আন্দোলনে ছাত্রদলের ভূমিকা অনস্বীকার্য এবং এটা বলা বাহুল্য, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। ছাত্রদল সবসময় এদেশে মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত করার জন্য লড়াই চালিয়ে আসছিল এবং এই ছাত্রদলকে নিয়ে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে স্বপ্ন দেখছেন, সেই স্বপ্ন অবশ্যই এই সরকারি কলেজের ছাত্রদলের প্রতিটি নেতা কর্মী পরিপূর্ণ করার জন্য দৃঢ় দৃঢ় অঙ্গীকারবদ্ধ আমি মনে করি।
আজকে আমি হয়তোবা এই ক্যাম্পাসে বড় পরিসরে আজকে শেষ প্রোগ্রাম, আমি বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাচ্ছি যারা আমাকে এই ক্যাম্পাসের দায়িত্ব দিয়ে আমাকে যোগ্য মনে করেছিলেন। সিলেট মহানগর ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক দাদা সুদীপ দিয়েশ।
এই ইফতার দোয়া মাহফিলে আজকের সভার সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ বিভিন্ন কলেজের নেতৃবৃন্দ, বিশেষ করে সিলেট সরকারি কলেজের নেতৃবৃন্দদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা।
তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আয়োজিত আজকের এই ইফতার মাহফিল আয়োজন করার জন্য আমি সিলেট সরকারি কলেজ ছাত্র দল নেতৃবৃন্দকে অভিনন্দন জ্ঞাপন করছি।
আমিও উনিশশো নব্বই একানব্বই শত শতবর্ষে বর্ষে বর্ষে এখান থেকে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হয়ে এই ক্যাম্পাসে দীর্ঘ দুই বৎসর ছাত্রদলের রাজনীতির সাথে ওতপ্রোতভাবে সম্পৃক্ত ছিলাম। আমার অত্যন্ত প্রিয় একটি বিদ্যাপীঠ, আমার অত্যন্ত প্রিয় একটি ক্যাম্পাস, আমার প্রিয় একটি শিক্ষাঙ্গন। এই শিক্ষাঙ্গনের ঐতিহ্য আছে, সিলেট থেকে যত সকল মানুষের জন্য রাজনীতি করে, যারা রাজনীতিতে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছেন, ম্যাক্সিমাম এবং সর্বোচ্চ সংখ্যক নেতৃবৃন্দের শিক্ষাঙ্গন ছিল এই সিলেট সরকারি কলেজ।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট মহানগর শাখা কর্তৃক আয়োজিত সিলেট মহানগর শাখার গুলিস্তান ইউনিট সিলেট সরকারি কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল এবং আলোচনা সভার সভাপতি, সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট সরকারি কলেজ নেতৃবৃন্দ, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ সবাইকে বাংলাদেশ জাতীয় ছাত্রদল সিলেট মহানগর শাখার পক্ষ থেকে জানাচ্ছি।
সিলেট সরকারি কলেজ শাখার উদ্যোগে আজকের এই ইফতার মাহফিলের মঞ্চ উপস্থিত নেতৃবৃন্দ, আমার সহযোগিতা যারা আমার কথা শুনছেন সবাইকে লাল গোলাপের রক্তের শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন। প্রিয় সহযোগিতারা, আমরা বাংলাদেশ জাতীয় ছাত্রদলকে নিয়ে গর্ব করি। আমরা বাংলাদেশ ছাত্রদলের কর্মী, এই জন্য আমরা গর্ব করি। এই কিছুক্ষণ পূর্বে এই টিলাগড় পয়েন্টে দুস্থ তৃণমূল মানুষদের মধ্যে ইফতার সামগ্রী বিতরণ করেছি, সেটাও ছাত্রদলের সহযোগিতা।
ছাত্রদল সরকারি কলেজ কর্তৃক আয়োজিত দেশ নায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আজকের এই ইফতার মাহফিল আলোচনা সভার সম্মানিত সভাপতি সরকারি কলেজ ছাত্রলীগ বিপ্লবী আহ্বায়ক তানভীর খান উপস্থিত মহানগর ছাত্রলীগ।